আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। POSITIVE BANGLADESH-এর দর্শকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক বাংলাদেশের মধ্যে এবং এই মহাসড়কটি এই মুহূর্তে 10 থেকে 12 কিলোমিটার রাস্তা তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং এই যানজট সৃষ্টির কারণ কিন্তু একটি, সেটি হলো একটি সড়ক দুর্ঘটনা এবং গোল্ডেন লাইন এবং আরেকটি বাস, এখনও পর্যন্ত আমরা নাম জানতে পারিনি, দুইটা বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং দুটি বাসই বিকল হয়ে মেন রাস্তায় পড়ে আছে। সেখান থেকে এই গাড়ি দুটোকে সরানো যায়নি, যে কারণে রাস্তার উভয় পাশ কিন্তু বন্ধ হয়ে আছে এবং এই যানজটটি দীর্ঘ যানজট এবং বলছি যে 10 থেকে 12 কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে এবং প্রতিনিয়ত প্রতি মিনিটে মিনিটে এটা বাড়তেছে, কারণ যেহেতু গাড়ি সামনের দিকে আর আগাতে পারছে না, সেহেতু প্রতিনিয়ত এটি লম্বা হচ্ছে এবং এই যানজটটি তীব্র যানজট, তীব্র গরম, মানুষের অসহনীয় পর্যায়ে এখন চলে এসেছে। মানুষের যেই বডির টেম্পারেচার, সেটি আসলে এখন এই মুহূর্তে আর গ্রহণ করতে পারছে না, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং এই যানজট আগামী আরও 1 থেকে 1.5 ঘন্টায় ক্লিয়ার হবে। কেননা যেই গাড়ি দুটি বিকল হয়ে রাস্তার মধ্যে রয়েছে, সেই গাড়ি দুটিকে সরানো পর্যন্ত ক্রেন এখনও আসেনি। ক্রেন আসবে, ক্রেন আসার পরে সেখান থেকে ক্লিয়ার হবে। এবং প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, যাদের কাছে পৌঁছাচ্ছে, তারা অবশ্যই আপনারা রাস্তার খোঁজখবর নিয়ে বেরোবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।